ঘটনাটি ঘটেছিল এক প্রত্যন্ত নদী পাড়ের গ্রামে। গ্রামের শেষ মাথায় ছিল একটা পুরনো শ্মশানঘাট। বহু বছর ধরে সেখানে আর কাউকে দাহ করা হয়নি, কারণ লোকেরা বিশ্বাস করে ওই জায়গাটা ফিরে আসাদের জন্য। একদিন গ্রামের এক কিশোর নিখোঁজ হয়ে যায়। সন্ধ্যায় সে নদীতে স্নান করতে গিয়ে আর ফেরেনি। সারা গ্রাম খুঁজেও কোনো খোঁজ তার মেলে না। ঠিক তিন দিন পর গভীর রাত্রে সে নিজেই বাড়ি ফিরে আসে। কিন্তু সমস্যাটা ছিল একটাই, সে চলছিল কিন্তু তার পা নদীর পানিতে ভিজছিল না। পরের দিন থেকে সে অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। সারাদিন চুপচাপ বসে থাকতো, রাতে উঠে বারবার শ্মশানের দিকেই তাকিয়ে থাকতো। কেউ কথা বললে শুধু একটাই কথা বলতো, ওরা ডাকছে। ধীরে ধীরে আরো অদ্ভুত ঘটনা ঘটা শুরু হয়। রাতের বেলা গ্রামের কিছু মানুষ দেখতে পায় ওই ছেলেটা শ্মশানের দিকে হাঁটছে। কেউ অনুসরণ করলে সে হঠাৎ করে অন্ধকারে মিলিয়ে যেত, অথচ পরের দিন সকালে সে আবার নিজের বিছানায় শুয়ে থাকত। এক সপ্তাহ পর গ্রামের আরও দু তিনজন নিখোঁজ হয়ে যায়। অনুসন্ধান করতে গিয়ে তাদের জামা কাপড় পাওয়া যায় শ্মশানের পাশে, কিন্তু তাদের দেহ পাওয়া যায়নি। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে নবমীর দিন। গ্রামের এক বৃদ্ধ মাঝরাতে হঠাৎ জেগে উঠে দেখতে পান তার বাড়ির উঠোনে এক কিশোর দাঁড়িয়ে, মুখ ফ্যাকাশে, চোখ দুটো মৃতের মতো স্থির। সে শুধু সবাই একবার বলেছিল, আজ সবাই যাবে। সেই রাতে গ্রামের বিদ্যুৎ চলে যায়, মানে কারেন্ট চলে যায় আর কি। ভোরের বেলা আলো ফুটতেই দেখা যায় শ্মশান ঘাটের পাশে সারি সারি পায়ের ছাপ, কিন্তু সেগুলো নদীর দিক থেকে উঠে আসছে, আবার নদীতেই ফিরে গেছে। পরের দিন ওই কিশোরটিকে আর কেউ কোনোদিন দেখেনি। পরের দিন থেকে নিখোঁজ হওয়া তিনজন ফেরেনি। আজও গ্রামের লোক বলে নদীর জলে মাঝে মধ্যেই রাত হলে ছায়া ভেসে থাকতে দেখা যায়, আর শ্মশানের দিক থেকে ভেসে আসে এক কিশোরের কণ্ঠ, এবার তোমার পালা।